আমার ফোন চেক দাও তাহলেই তো হয়।
না না না, ফোন না, ফোন না ভাই, আপনি খুবই ভালো খেলেন, আমরা হেডা না, ভালো প্লেয়ার হলে তো মর্যাদা। এখন বুঝতেছেন তো পরিস্থিতি কোন জায়গায়।
আমার আইডি ব্যান হলে ফোন, আমার আইডি ব্যান হলো না।
ওই এই শটটা ভাই জীবনও রিয়েল ভাবে লাগবো না।
এই থাক, এই চুপ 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 চুপ, তা আরো আছে, আরো প্লে দেন, পরে কারেন্ট যাইবো গা, নেট যাইবো গা।
না লাইভে যারা, আমি কিন্তু ডাইরেক্ট উইন্ডো ক্যাপচার দিছি।
এই যে আমি পুরো লাইভে দেখতেছি।
লাইভে যারা যা দেখতেছেন একটু জানান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কেমনে বুঝতেছেন যে সে এই পাশে ওই পাশে?
ভাই একটি
ও এক্সপিরিয়েন্স।
হ্যাঁ।
ইয়ো ও জোস।
হ্যাঁ, সে সে তো সে তো একটা গ্লোয়ালও পায় না এখানে। আপনি কিভাবে ওর ওরে দিক নির্দেশনা করে ওর দিকে করে ওয়াল ফেললেন?
এইটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাদ পরে।
এই যে ভাই,
হ্যাঁ, জনি ভাই খালি ও
এটা কেমনে? ও তো হ্যাঁ, ও তো একটা গ্লোয়ালও ফেলে নাই যে আপনি বুঝতেছেন যে ঐদিকে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া
আপনি কিভাবে ওর ও এক কোন একটা ওয়াল ছাড়া ওইখানে চলে আসছে। কিন্তু আপনি কিন্তু বুইঝা গেছেন যে ঐদিকে আছে। আপনি কিন্তু ঐদিক থেকে ওয়াল ফেলতেছেন।
এই যে এই যে এই যে এই যে,
ওই যে ওই যে হ্যাঁ, হ্যাঁ।
ওই যে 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 দেখে কেমনে, এই যে
আরে ভাই
ওই দেন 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 direct M lock,
আজ পরে পরে
কেমনে?
direct M lock.
Direct হ্যাঁ, এ এ ডাইরেক্ট এম লক এটা। এটা কোন ই নাই। ডাইরেক্ট এটা এটা অটো এম।
আমি ভালো কথা, আমি দুইটা প্লেয়ার লগে অ্যাড করে দিই।
না, আপনি সাইদ গোর সাথে, সাইদরা game শুরু করছে না, ও তো নতুন ইউটিউবিং শুরু করবো। ওই দেখো ভাই, এটা কেমনে সম্ভব?
দেখি, দেখি, দেখি।
ওয়াও,
এই যে, এই যে, এই যে।
ডাক কম করতেছে। এই যে ডাক,
এই যে, এই যে।
এটা কেমনে লাগে ভাই?
game এ যাও, গেমের ভিতর ঢুকো।
পুরা এম লক। হ্যাঁ?
ওই ওই ওই
আরে সালা! এই যে, এই যে, এই যে মাল ইউজার, আ সালা এই যে।
আমি আমার
দেখো ওখানে।
হ্যাঁ, আনইনস্টল দিয়ে দিবা। ফুললি আনইনস্টল দিয়ে দিবা। আর দেন তুমি Free Fire নামবে তোমার ফোনে, কোন টার্বোতে না।
এই কত দেন
ভাই আমারেও মোবাইল দিয়া গে আমরাও মোবাইল দিয়ে game খেলি। হ্যাঁ, ওদের তো, তো লাগে না। হ্যাঁ, এটা ঠিক।
সেটিংটা নেন সবাই।
আ আইডি হ্যাঁ, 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 জিমেইলে রাইট। জিহাদ ভাই তো আবার আইয়া পড়ছে। ওর game প্লে দেখে ওর ঘুম নাই।
আমি একা দেবো
রোকো, রোকো। তুমি ওই আইডিটা এই করো যাতে করে তুমি কাস্টম হাতটা
এখন কি সেটিং ডাউনলোড মারবো?
অ্যাকাউন্টে যাও। অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে নিচে সবার লাস্টে। সব
ভাই।
লইতে পারবো,
হুম।
হুম, ইজি সম্ভব।
কারণ ও তো আম আমগো তো ড্রাগ কইরাও লাগে না মিয়া।
হুম হুম হুম
নাও, নাও গান নাও। এবার মারো। তোমার আ তুমি তুমি পরে যে বলবা যে তোমার আ game অন্য পারতেছি না একটা আমার সেটিং অন্য পারতে তা কিন্তু না। তোমার কিন্তু সেই সেটিং এ আছে, হ্যাঁ?
আচ্ছা লাগাই দিলে আপনি কি করবেন ভাই? লাগাই দিছে দেখছেন?
এ এবার মারো। লাগাই দিলে আমার প্লেয়ার। হ্যাঁ, দেখি আগের মত লাগতেছে না। আগের মত লাগতেছে না। ফাইনাল।
আরে লাগছে না,
ঠিক আছে? আগে আগের মত লাগতেছে না।
আগের মতো
আগের মত
না না লাগে না লাগে না লাগে না লাগে না।
লাগতেছে না।
আগের মত লাগতেছে না। ব্যাস। ফাইনালি তুমি তুমি এক্সপোজ হয়ে গেছো ভাই।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
আর ভাইকে কেউ ই বলবেন না, গালাগালিজ করবেন না ভাই। এখন মূলত যত প্লেয়ারই দেখেন বেশিরভাগ প্লেয়ারই কিন্তু মাল
হ্যাঁ, কই, কই হেড কই? এ এখন হেড ঠিক আছে?
আরে স্কিল আছে না
আগের মত
কিন্তু পারবো।
পাঁচ ছিয়াত্তর লেভেলের আইডি কয় game প্লে, এত ভালো খেলবো।
হ্যাঁ, হ্যাঁ, ইস স্কিল তো থাকবোই, রাইট। কিন্তু সে আগের মতো আগের মতো পুরা এম এম মাথায় যে থাকে একদম রেড হয়ে থাকে সেই জিনিস
ওকে, যাই হোক।
এটা না এটা নাই।
নাই। এখন এখন বডি সহ লাগতেছে, এখন বডি সহ লাগতেছে।
হ্যাঁ এই যে
এখন বডিও লাগতেছে।
এখানে আর খেলার স্কিল এখানে।